একটা সিদ্ধান্ত, আর তাতেই নেপোলিয়নের পতন। 1812 সাল, তৎকালীন রাশিয়াতে তাপমাত্রা নেমে গিয়েছিল 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে। নেপোলিয়নের 6 লক্ষ সৈন্য সেই বরফে আটকা পড়ে। খাবারের অভাব আর নির্দয় শীতের কারণে বহু সৈন্যের মৃত্যু হতে থাকে। তুষার ঝড় এতই ভয়াবহ ছিল যে সেনারা পথ ভুলে যেত এবং একে অপরের থেকে হারিয়ে যেত। অনেক সৈন্য তুষারের নিচে চাপা পড়ে মারা যায়। কেউ কেউ নিজেরাই জীবন শেষ করে ফেলে শীত থেকে বাঁচতে। ঘোড়াগুলো পর্যন্ত সহ্য করতে পারেনি এ বরফ আর ঠান্ডার প্রকোপ। হাজার হাজার ঘোড়া মারা গিয়েছিল জমে যাওয়া ঠান্ডায়। আর রুশ সেনারা কৌশলে রাস্তাগুলো এমনভাবে বরফ দিয়ে পিচ্ছিল করে দিয়েছিল যাতে নেপোলিয়নের সৈন্য ও ঘোড়ার চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাছাড়া রুশ বাহিনী পথের ধারে নিজেদের গ্রামের ঘরবাড়ি, শস্যক্ষেত জ্বালিয়ে দেয়, যাতে শত্রুরা আশ্রয় বা খাবার কিছুই না পায়। রুশদের গুলির চেয়ে শীতের ভয়াবহতা ছিল অনেক বেশি। তাই যখন প্রশ্ন আসে নেপোলিয়নের শত্রু কে, তখন বলা হয় শীতই নেপোলিয়নের সবচেয়ে বড় শত্রু। বিভিন্ন ইতিহাসবিদদের মতে এই তীব্র শীতই ছিল অদৃশ্য শক্তি, যা নেপোলিয়নের জয়ের স্বপ্ন এক ঝটকায় ভেঙে দিয়েছিল। হিটলার থেকে নেপোলিয়ন, সবার পতনের একটাই ফলাফল, রাশিয়া অভিযানের ভয়ঙ্কর সিদ্ধান্ত। এখন আপনি কি মনে করেন, শুধু শীত অথবা রাশিয়া আক্রমণই কি নেপোলিয়নের পতনের কারণ, নাকি অন্য কিছু? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।